We froze, cold night and the winter how goes. Sorry that I fall away sometimes. Sorry that I fall away sometimes. Yeah, yeah. The end. About to end it all on the weekend. Sorry that I feel that way sometimes. Sorry that I feel that way.
আয় গেল, বিস্কুট খাবি? আয়,
ভিডিওতে
থাকলে ভালো হতো।
Two seven two seven seven two eight seven.
ঠিক করে বসে। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে ড্রেস করে বেরিয়ে গেছি, এখন তো যাদবপুর যাবো। পুচকু সোনার মুখে ভাতের সব কিছু কেনাকাটা আজকে কমপ্লিট করে নেবো, আর তার সাথে বোনজির বিয়ের বেনারসি কিনবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো।
আমার পাঞ্জাবি নেবে তো আজকে?
হ্যাঁ, বাবুরও ধুতি পাঞ্জাবি আর পুচকু সোনার জন্য ধুতি পাঞ্জাবি একই রকম নেবো বলে রেখেছি। এখন কে কিরকম নিয়ে এসছে না নিয়ে এসছে এখন ওখানে গেলেই দেখতে পাবো, তারপর তোমাদেরকে সবটাই দেখাবো। আর বোনজি বেনারসিটাও কিনবে আজকে, কি বেনারসি নেয় না কালীগঙ্গা থেকে আগে দেখবে, যদি কালীগঙ্গায় পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে আসবো আজকে, আর যদি না হয় তাহলে ঢাকেশ্বরীতে যাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। সকাল ভোর পাঁচটায় আসে, আবার সাড়ে সাতটা আটটায় আসে।
হ্যাঁ, এখন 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 কি হবে, ভাত খাওয়াবে।
এই বিড়াল দেখি সে ভেঙে ফেলেছে। এই যে এই কাঁচা এগুলো পাড়ি পাড়ি করেছে। এই কই
এগুলো ভাতগুলো কে ফেললো? ভাতগুলো
মাঝে মাঝে বলে না মা চলো একটা কিছু কিনতে যাই।
কোথায় এখন?
এই যে সব বেরিয়ে পড়লাম, সব কেনাকাটা করতে।
বড় বাবু নিয়ে যাবো, বড় বাবুকে নিয়ে যাবো,
বল একটু বল। হ্যাঁ নিতে হবে না ওকে ঠান্ডার মধ্যে।
ও খেলতে চলে যাবে মাঠে একা।
এই যে বিয়ের কোণে, বিয়ের কোণের বেনারসি কিনতে।
হ্যালো, কোথায় তুমি এখন? সেটা জিজ্ঞেস করছি তো।
কি ভেঙেছিস এটা? তুই ভেঙেছিস মা, খালি সেদিনকে তুই ভাঙলি। এখানে এসে আবার লিপস্টিক ঘষে নিলাম। এই ওকে দিতে হবে না, চলে আস। মানে বাবু পাঞ্জাবিটা একটু ধুতিটা ভালো হলে তাহলে বাবুর সাথে ম্যাচ হবে। বল।
আমার
পুরো ঝাগড়া ঝাগড়া লোক বল করেছে।
এমনি কারখানা হয়ে গেল।
মজা নেই।
কিরকম লাল আমার
পাঁচের মধ্যে
লাল মেরুন বিয়ের
হ্যাঁ, বিয়ের
তিন চার পাঁচ বার করুন না।
হ্যাঁ,
এক কালার না দুটো কালার?
এক কালার মিস না, দু কালারের
আঁচলটা
কন্ট্রাস্টটাই তো ভালো লাগে,
পুরো বডি একটা।
সবুজটার সাথে হলে মানায় ভালো লাল।
মানায় ভালো, সবুজ পাড় ব্লাউজ বানাবে। ওই রাজু তো প্লেন।
এটা কাকুরটা ছেলের আর ওই মামাকে দেখো
আমাদেরও পাঞ্জাবি কিনতে আসতে হবে,
পুচকুর জন্য একই রকম ধুতি পাঞ্জাবি দেখো,
রাজু রাজুর মাপটা নিয়ে চলে আসতে হবে।
একবারে নিয়ে চলে যাবো ধুতি আর পাঞ্জাবিটা।
এই যে এইসব এইসব কালারগুলো ভালো লাগে না, সি গ্রিন, কচি কালার, সবুজ।
হ্যাঁ এই যে পুচকু সোনা বিয়ের পাঞ্জাবি কিনতে এসেছি, নাতির বিয়ে ঠিক হয়ে গেছে, এর সাথে ধুতি এইটা ম্যাচিং। এখন এটা নেবো কি ডিসাইড করতে পারছি না, এখন আরো কিছু কালার দেখি যদি ভালো পাই। হলুদটা বেশি ভালো লাগছিল, এটা হাসছে তৈরি।
না না, আমি আসছি না, বললাম।
ওগুলো সিকোয়েন্স দিদি ভাই।
হ্যাঁ মানে ধুতি পাঞ্জাবি নিয়ে বলছে দুইয়ের মধ্যে চলে যাস।
এটা ভাঁজ করো তো, এটা ভাঁজ করো, এটা ভাঁজ করো।
এখানে একটা গিয়ে এই মাসির সাথেই আসবো, আমার মাসি হয়।
হ্যাঁ আমি সেদিনকে যে জামাইয়ের জন্য সাড়ে চারশো টাকা যেটা পাঞ্জাবি নিয়েছি না, সাড়ে চারশো না পাঁচশো নিল, ওটা খুব সুন্দর হয়েছে। আরে ওই যে ওটা ওটা দু হাজার টাকা না কত নিল, বেশ দু হাজার না কত, সতেরোশো।
খারাপ লাগে না, সেম সেম বললে খারাপ লাগে না কিন্তু।
এরকম তো এনে দিতে পারবে না ছেলে বাচ্চাটা,
এত ছোট বাচ্চাদের কাপড় দেবেই না।
অন্যরকম সাদা নিয়ে আসো, সাদার মধ্যে। আমাকে বলে কি দেবনাথ দাদাকে বলবে জুতো দেবে, উল্টা পাল্টা বলতে থাকে।
ধরো, আর একটা আছে, বলছি লাগবে না, ধরো আছে।
এক কালারের মধ্যেও তো আছে।
দামটার জন্য নয়, যদি ওর থেকে দাম।
এটা ভালো লাগে, ভালো কাজের সাথে না, একটা বেনারসি জিনিস ভালো হয় সেরকম।
না, যেমন
Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। কালকেরই বিকালবেলা সব কেনাকাটা করতে গেছিলাম পুচকুর জন্য। বঞ্জি ওদের বেনারসি কিনতে গেছিলো, বেনারসিটা নেওয়া হয়নি, ওটা বুধবার দিনকে দেবে। আর পুচকুর জন্য মুখে ভাতে সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আজকে সেগুলো তোমাদের সাথে কি কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো, ওই জন্য নিয়ে বসে পড়েছি। আর বাকি কিছু আবার আজকেও নিয়ে এসেছি, সেগুলো একসাথেই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, তো ওই জন্য কিছুই তোমাদের দেখাতে পারিনি। ভাবলাম যে আজকেরও কিছু কেনাকাটা করে নিয়ে কমপ্লিট করে সবটাই তোমাদেরকে দেখাবো বলে, ওই জন্য কালকে আর কিছু করতে পারিনি। পুচকুর মোটামুটি কেনা হয়ে গেছে, একটু খেলনা ঠেলনা বাকি আছে, সেগুলো একটু শুধু দেবনাথ কালকে নিয়ে আসবে, তাহলেই হবে। ও আগে জামা প্যান্টটা দেখাই। এটা হচ্ছে পুচকুর মামা, এটা আমার মেয়ে বলে দিয়েছিল আমাকে আনতে। তো এক দোকান থেকে পাঞ্জাবি যেখান থেকে নিই সেখান থেকে পাঞ্জাবি হাট থেকে নেওয়া হয়েছে। এটা বাবুর জন্য ধুতি পাঞ্জাবি, মামা যেটা পরে ভাত দেবে আর কি ভাগনাকে, এটা বাবুর জন্য। তো পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে। একই রকম চেয়েছিলাম, কিন্তু একই রকম বাচ্চাদের তো বললো এটা এই কাপড়টা পরলে বাচ্চাদের গায়ে র্যাশ বেরোবে, ওই জন্য কটনের মধ্যে দিল। এটা পরে ভাঁজ করছি, খুলেই গেছে। পুচকুর পাঞ্জাবিটা হচ্ছে মামার আর ভাগনার সাথে ধুতিটা একদম ম্যাচ খেয়ে গেছে, কিন্তু পাঞ্জাবিটা এই কালারটাই আসছে, আর আসছে না। এই যে ধুতিটা সেম মামার মতনই হয়েছে। এই যে পাঞ্জাবিটা এরকম নেওয়া হয়েছে পুচকুর শীতের সময়। এই একটা নিয়েছি। এটা টুপি আছে, প্যান্ট সব সেট একদম। এটা খুললাম না, খুললে এখন তত্ত্বের মধ্যে সাজাতে হবে না। খুব সুন্দর এটা ড্রেসটা, এই একটা নেওয়া হয়েছে। আর এই যে পুচকুর মামা বাড়ি থেকে পুচকুর আজকে আজকে নিয়ে আসলাম পিসিচন্দ্র থেকে। দেখতে পাবে ওখান থেকে বালাটা। এই দেখো, একটু জুম কর নাই বুঝতে পারবে না ডিজাইন বোঝা যাচ্ছে। বালাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ডিজাইনটা বেশ ভালো লাগলো দেখতে। এটা ছোট বড় সব করা যাবে।
মামার বাড়ির থেকে। আর এই যে আমাদের চেরি লাগে, এটা পরেই ও মুখে ভাত মানে স্নান করানোর, এটা পরে স্নান করবে। মালা ঘুমসি এগুলো সব এর মধ্যে রেখে দিই তত্ত্ব সাজানোর সময়। আর এই যে কটা তত্ত্ব, এগুলো ট্রেগুলো আনা হয়েছে, এইগুলোই কেনাকাটা হয়েছে। এখনো কিছু অল্প কিছু বাকি আছে। তোমার তোয়ালিটা কিনতে হবে বাবুর, আর মানে ফলের তত্ত্ব হবে, মিষ্টির হবে, যা যা সাজাবো সবটাই তোমাদেরকে যেদিনকে যাবো তার আগের দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে পুচকুর মুখে ভাতের কেনাকাটার ব্লগ। তোমাদের কেমন, কালকে শুরু করেছিলাম, আজকে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।